সে বলেছিল আমি নাকি তার জীবনের প্রথম আর শেষ। আজ বুঝতে পারছি শুধু মুহূর্তটাকে সুন্দর করার জন্য সে এ কথা বলেছিল। এখন তার জীবনে নতুন এক রাজকুমার। তোমার রাজকুমারকে নিয়ে ভালো থেকো রাজকুমারী। আমি আর আসবো না তোমাদের মধ্যে। খুব ইচ্ছা করে প্রিয় তোমায় খুব মন ভরে দেখতে, কিন্তু তুমি যে আমার থেকে বহু দূরে। আর এ সময় আমাকেই একটাই শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সাথে রেখো, কিন্তু সম্পর্ক সবার সাথে না। কথা দিয়েছিলে তুমি, ভুলে তো যাওনি। তুমি তো বলেছিলে বিয়ে তোমার সঙ্গে না হলে মরে যাব। কোন মরণ মরবে তুমি? কোথাও তুমি দড়ি ধরে ঝুলে যাওনি তো? আর ও কথা, প্রতিজ্ঞা, চোখের জল, আমি দেখেছি তোমায়। তুমি আমার সমস্ত জায়গা থেকে ব্লক করে দিয়েছ। চলো ঠিক আছে, তুমি ঠিক করেছ। না তুমি কাঁদবে, না তোমার কথায় তোমাকে ফাঁসাবো। কি আসে যায় তাতে? লোকে যদি পাগল বলে বলুক আমাকে।